ডাইন পা আগে, ডাইন পা, ডাইন পা তো
আমরা আমার সাথে পড়ি। প্রথম আমরা ইস্তেগফার করিনি, যেহেতু ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা আমাদের অতীতের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এখন আমরা কালিমায়ে শাহাদাত পড়ব। কালিমায়ে শাহাদাতের কারণে আমাদের ঈমানটা পরিপূর্ণ হয়। কালিমায়ে শাহাদাত বলতে কি বোঝায়? এটা আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। তাহলে ঈমান আনার জন্য আগে কালিমায়ে শাহাদাতটা পড়তে হয়। বলেন আশহাদু,
আশহাদু
আঙ্গুলটা একটু উপরের দিকে উঠাতে হবে। আল্লাহ তাআলার দিকে আমরা আল্লাহ তাআলা একত্ববাদ, যে আল্লাহ তাআলা এক, ওটার উপরে সাক্ষ্য দিচ্ছি আমি। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
এবার আমরা একসাথে বলি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
হাত নামা। আজকে থেকে আমাদের এই বোন উনি আমাদের সামনে মুসলমান ধর্ম গ্রহণ করেছেন। তার আল্লাহ তাআলা অতীতে যত পাপ যত গুনাহ ছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে সে এখন নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা এই বোনের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই বোনকে সবসময় ইসলামের বিধি বিধানগুলা মানার জন্য আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করেন, আমিন।
আমিন।
আর আমরা যারা আছি, বিশেষ করে আমি যারা আপুর উদ্দেশ্যে বলতেছি, সামনে যে মাহে রমজান, যদি আপনারা কিছু সময় দেন সকালে বা কোনো সময় আমাকে বললে আমি আসি, কোনো টাকা পয়সা বিহীন এমনিতে আপনাদেরকে কোরআন শেখার জন্য কিছু সময় আপনাদের পিছনে ব্যয় করব। যদি চান যে আমাদের ওইখানে যাই পড়তে পারেন,
অন্তত কোরআন না হলে আপনার কিছু 11 সূরা, কালিমা, কালিমা চার কালিমা,
সূরা
করা যায় কাম
বা ওজন নিয়ম, সব কিছু, নামাজের নিয়ম কানুন, হ্যাঁ নামাজের নিয়ম কানুন, নামাজ কিভাবে পড়তে হবে কি সবগুলা,
সকাল সকালবেলা।
আমাদের মাদ্রাসার অনেক জায়গা আছে, যদি আপনারা চান ওইখানেও যে, হ্যাঁ প্রথম রোজার থেকে একদম সকাল সকাল হইলে মনে হয় আর কেউ দেখলো না বা নিজেরা পড়ে চলে আসতে পারেন।
তাহলে আমরা প্রথম রোজা থেকে যাব
তাহলে সবার সাথে কথা বলি এখানে যারা আছে,
নাকি আমরা সেহরি খাইয়ে নামাজটা পড়ে আসতাম?
হ্যাঁ ওইটাও পারেন। সেরিখা নামাজ পড়ে প্রতিদিন যদি আসেন তাহলে আমি রমজান মাস আপনাদের থেকে কোনো উজরত ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া আমি এমনি আপনাদেরকে ইনশাআল্লাহ পুরো রমজানে অন্তত পক্ষে ইসলামের বিধিবিধানগুলো এবং 11টা সূরা যাতে সবাইকে একটু মস্ক করে পড়াইতে পারি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
নামাজের নিয়ম কানুন সবকিছু পরিপূর্ণ।
এই তো সব ওগুলো। তাহলে সেহরি খাই, আমার নম্বর যেহেতু আপনার কাছে মনে আছে বা আপুর কাছে আছে, তাহলে আমরা সেহরির পরে সময় দিলাম, বা আমাদের হুজুররা আছে হেরা মাঝে মধ্যে সময় দিল। একটা মাস যেহেতু রমজান মাস, কাল্লা রোজা সম্পর্কে আমাদের এখানে আগামী বিগত কাল অনেক আলোচনা হয়েছে। এ রোজার আল্লাহ তাআলা আমাদের অতীতের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবে। এই জন্য যারা আছে আর আপনার এরিয়ার মধ্যে, আপনার তো প্রধান এই জায়গার মধ্যে, মসজিদের মধ্যে বা এদিকের জন্য, এই জন্য সবাইকে নিয়ে যদি কিছু সময় দেন, আরেকজন আসবেনই না দোয়া করে দিতাম।
না কয় না,
তাহলে আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم
তুই কি ইয়েতে
আমি তো একবার করছি।
وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তখন তো আমরা দেখি না, এখন আবার সমস্যা না, এখন অজু করে ফেল। আচ্ছা তোরটা করে ফেল, নাকি দুইটা একসাথে করি?
না, একসাথে করে দিই তাহলে। তাহলে আপনি
আল্লাহ
তোমার সময় দেন যদি অনেক অনেক মানুষের কাম আছে, কাম আছে।
সমস্যা নেই, সমস্যা নেই, তারা রাজি হলে হ্যাঁ, সমস্যা নেই।
হ্যাঁ, জীবনে অনেক আছে, আল্লাহ
না,
আকাশ তো বড় এক মাদ্রাসা আছে, তাই করলে
ইয়ার ছিল।
না,
মাদ্রাসা তো আছে তো।